ক্যাপটা কত সুন্দর ক্যাপ, লেন্সে কোনো দাগ পড়বো না।
হ্যাঁ,
লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাকায় ছত্রিশ হাজার S twenty two physical dual SIM আট জিবি দুশো ছাপ্পান্ন।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two. আর ক্যামেরা তো মাখন, তাই না?
জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে, সনির ক্যামেরা জোস camera, স্মার্ট ওয়াচ ফ্রি,
smart watch free আজকে, আজকে টোটালি কিন্তু স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে, ঠিক আছে? দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা ভাই,
আচ্ছা, পোকো এম থ্রি ছয় একশো অনলি কত?
দশ হাজার টাকায় gaming.
Gaming device
Samsung S twenty, Samsung S super super condition, super condition, super আট জিবি একশো আঠাশ জিবি কালার কোয়ান্টিটি।
S twenty GB দুশো ছাপ্পান্ন GB, super condition না? আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টেন আট জিবি একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা করে ভাই, পনেরো হাজার টাকা ডিসপ্লে, বারো জিবি একশো আঠাশ জিবি।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা
আমি ইলেভেন I ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট।
এইটা একটা ভালো প্রাইস দিয়ে দেন ভাই।
আজকে একটা ভালো প্রাইস দিয়ে দেবো, আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ, কয়টা লাগবো?
কয়টা লাগবে, কয়টা লাগবে? একেবারে সেই ক্যামেরা ভাই, আপনি হাতে নিয়ে যখন কথা বলবেন, যার গার্লফ্রেন্ড তাও গার্লফ্রেন্ড করতে যাবে ভাই।
ভিডিও করতে পারবে। হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ড তো। I seventy five only পনেরো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওয়াই সেভেন্টি ফাইভ বক্স চার্জার সহ ইন ডিসপ্লে থাকছে প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিভাইস যেই ডিভাইসই কেনেন কিন্তু। আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে, সব আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, আর প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশনে, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, বরাবর তো ভালো অফার দেন না?
এই তো বরাবর ভালো অফার দিই, এবার আজকে হট প্রাইস দেবো, গরমের মধ্যে হট প্রাইস।
হট প্রাইস ভাই, গিফট থাকবে কিছু ভাই?
গিফট অবশ্যই থাকবে। প্রথম আজকে একটা গিফট দিয়ে দিব আপনার, যারা প্রথম তিনজন বুকিং করবে তারা অ্যাপল ওয়াচ পাবে, সরি ওয়াচ পাবে,
প্রথম আচ্ছা আচ্ছা, অ্যাপেল ওয়াচ। আমি তো অ্যাপেল ওয়াচ লাখ টাকার ওয়াচ আপনি দিয়ে দিচ্ছেন নাকি আবার?
হ্যাঁ ওয়াচ পাবে। প্রথম তিনজন যে বুকিং করবে সে ওয়াচ পাবে, প্রথম তিনজন
আচ্ছা, প্রথম তিনজন না? আচ্ছা, প্রথম তিনজনের জন্য কিন্তু ভালো মানের একটা ওয়াচ থাকবে, তিনটা তিনটা থাকবে না?
ওয়াচ দিয়ে দিচ্ছি, ওয়াচ থাকছে, তিনটা থাকছে তিনজনের জন্য।
আচ্ছা ভাই, নিকব্যান্ড দিবেন না?
নেকব্যান্ড থাকছে প্রত্যেকটা ডিভাইসের সাথে, যারা পরবর্তীতে যারা অর্ডার করবে তিনজনের প্রত্যেকে প্রত্যেকটা ফোনের সাথে যা তার প্রথম কিন্তু ইয়ে আছে, ওয়াচ আছে, smart watch free.
আর কি প্রত্যেকটা ফোনের সাথে নিকব্যান্ড ফ্রি, আর ফার্স্ট যে অর্ডার করবে তাদের জন্য কিন্তু আচ্ছা আচ্ছা smart watch free ইনশাল্লাহ ইনশাল্লাহ স্মার্ট ওয়াচ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকে ঢাকার বাইরে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি, ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
সবাই full address Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A zero তেত্রিশ by D, R T international West ফোরে।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, শুরু করছি। তা প্রথমে দেখে S twenty one ultra, Samsung S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, super super condition, super condition, super duper fresh condition.
S twenty one ultra, আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, super condition না? আচ্ছা, সুপার কন্ডিশন আছে Samsung S twenty one ultra,
S twenty one ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
থাকবে কত আজকে ভাই? কমাই দেন ভাই, কমাই দেন, এরকম করলে ভাই কেমন হইব?
যান পঁয়তাল্লিশ পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে দিছি, যান পঁয়তাল্লিশ পাঁচশো করে দিছি, চৌচল্লিশ হাজার পাঁচশো করছি, যান চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, চৌচল্লিশ হাজার পাঁচশো।
না আরো কমাই দেন, চুয়াল্লিশ করেন ভাই, চুয়াল্লিশ করেন, চুয়াল্লিশ পারবেন ভাই, পারবেন ভাই, এত দামাদামি করলে হইব ভাই এখন চুয়াল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় S twenty আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, জোস প্রাইস, বেস্ট প্রাইস।
S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, জোস প্রাইস না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই আপনার Samsung S twenty two, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হট একটা প্রাইস দিয়ে দেবো আজকে।
S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হট প্রাইস থাকবে, মার্কেটে সবচেয়ে কম দাম।
প্রাইস থাকছে মার্কেটে সবচেয়ে কম দামে থাকছে ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার S twenty two physical dual SIM, আট জিবি দুশো ছাপ্পান্ন GB,
আচ্ছা, কত? ছত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two, eight GB আর কি Snapdragon eight gen one processor.
eight gen one processor, অবশ্যই জিতবে ভাই।
আচ্ছা আচ্ছা, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন হোলসেল প্রাইস দিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস থাকবে কত?
হোলসেল প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন GB Offer price.
কত? তিরিশ হাজার পাঁচশো offer price. তিরিশ করে জান এটা।
তিরিশ করা যায় না, তিরিশ হাজার পাঁচশো অবশ্যই জিতবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, জিতবো না? ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি, এখনো ইনটেক পলি খোলা হয় না কয়েকটা ডিভাইসে দেখেন, ইনটেক পলি খোলা হয়, এইভাবে র্যাপিং করে আসে ভাই।
আচ্ছা দেখেন ইনটেক আছে, দুবাই থেকে এইভাবেই আসে তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই আপনার Samsung S twenty, Samsung S twenty আপনার বারো জিবি একশো আঠাশ জিবি,
S twenty. আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি
বারো জিবি একশো আঠাশ G B, super duper fresh condition, এখনো বাংলাদেশ সিম অ্যাক্টিভ করা হয়নি।
super. আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একেবারে নন ইউজ বলতে গেলে তেইশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, কাস্টমার অবশ্যই
মাত্র তেইশ হাজার পাঁচশো। ভাই তেইশ করেন ভাই, তেইশ ভাই, এটা বেস্ট প্রাইস হয় না ভাই, তেইশ করলে বেস্ট প্রাইস হবে, তেইশ হাজারই ভাই।
তেইশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S twenty physical dual SIM,
আচ্ছা, S twenty physical dual SIM, এটা তো রেয়ার প্রোডাক্ট, পাওয়া যায় না।
physical dual সিমের ডিভাইস, বারো জিবি একশো পুরো মার্কেটে এক পিস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে প্রাইস থাকছে এটা তেইশ হাজার পাঁচশো টাকা থাকছে, তেইশ হাজার পাঁচশো টাকা Offer price.
তেইশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Samsung S ten, আট জিবি একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, দশটা দেখে প্রোডাক্ট নেবে একটা।
Samsung S ten. আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টেন আট জিবি একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে। কত কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকায়, বিশ হাজার পাঁচশো করে দিয়েছি, যাও বলার আগে বিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, পাঁচশো ডিসকাউন্ট, পাঁচশো ডিসকাউন্ট করে দিচ্ছি, বিশ হাজার বিশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস পাবে কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
মাত্র একুশ হাজার, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বলার আগে কিন্তু বিশ হাজার পাঁচশো করে দিচ্ছে স্যামসাং এস টেন অনলি বিশ হাজার পাঁচশো। বিশ করা যায় না ভাই, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখাই S ten plus, S ten plus বা হিউজ পরিমাণ ডিভাইস আছে, মিরর ব্ল্যাক, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, যান ছাব্বিশ করে দিছি, ছাব্বিশ করে দিছি, ছাব্বিশ করে দিছি, অলমোস্ট বেস্ট প্রাইস ছাব্বিশ করে দিছি, ইনশাল্লাহ অবশ্যই জিতবে।
S ten plus, গ্লাস বডির প্রোডাক্ট তাই না? আচ্ছা আচ্ছা, মিরর ব্ল্যাক থাকবে কত আজকে? কমাই দেন, কমাই দেন, পঁচিশ করেন ভাই, পঁচিশ করেন, পঁচিশ করেন, পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ, পঁচিশ পাঁচ, ছাব্বিশ জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাই আপনার স্যামসাং এর কিছু বক্স কালেকশন দেখাই দিই। Samsung S twenty F E, দেখেন কালারটা দেন, যারা যাদের বয়ফ্রেন্ড আছে গার্লফ্রেন্ডের গিফট করতে পারবেন, দিতে পারবো অবশ্যই দিতে পারবো, দিতে কইলাম আগে ভাই।
S twenty F E আট একশো আঠাশ, বউরে দিতে পারবো না, গার্লফ্রেন্ড উঠতে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড উঠাইলেন কি লেগে?
তারপর আট জিবি একশো জিবি বক্স, আজকে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা বক্স ছ
তো কত থাকবে? তেইশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S twenty one F E physical dual SIM, আজকে প্রাইস থাকছে মাত্র ফিজিক্যাল ডুয়েল সিম প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় box Samsung A fourteen five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition.
S twenty one F E থাকবে কত আজকে? মাত্র বত্রিশ হাজার। আচ্ছা, এরপরে box A fourteen আট জিবি একশো আঠাশ জিবি, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার, আরো পাঁচশো কম
আট জিবি কমাই দিছি ভাই, প্রাইস আগে আগে থেকে কমাই দিছি একেবারে।
ভাই, পনেরো পাস করেন ভাই।
আমি
শাওন ভাই আপনি না পারলে পৃথিবীর কেউ পারবে না ভাই, পনেরো পাঁচই ভাই।
পনেরো পাঁচশো হয় না ভাই।
ভাই পারবেন পারবেন আমি জানি। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Samsung A twenty three, A twenty three ছয় জিবি একশো আঠাশ জিবি, হিউজ পরিমাণে কালেকশন আছে।
A twenty three. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে সবগুলো প্রাইস দেবো বক্স প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো, অফার প্রাইস।
জি ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় Offer price.
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাই আমরা Samsung A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Samsung A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন না,
আজকে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা Samsung M thirty one S, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় Offer price.
M thirty one S, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা নেক্সটে আপনার Samsung A fifty two, Samsung A fifty two আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, বক্স দুইটা অ্যাভেলেবেল আছে।
Samsung A fifty two, কত থাকবে আজকে?
আজকে অনলি ডিভাইস প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায়, ছয় একশো আঠাইশ।
মাত্র আঠারো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা ভাই দাম কমাই দিয়েন ভাই, আঠারো হাজার পাঁচশো।
আর হচ্ছে গিয়ে আপনার বক্স হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে চলে যায় আমরা আপনার স্যামসাং এর M thirty two five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এম কত থাকবে আজকে? মাত্র পনেরো হাজার। কাস্টমার জিতবো ভাই, জিততে হইব।
অবশ্যই জিতবো ভাই, জিততে হবে কাস্টমার, জিততে অবশ্যই হইব।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এম থার্টি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে হট একটা প্রাইস দেবো মাত্র তেরো হাজার টাকা স্যামসাং এর ডিভাইস, মাত্র তেরো হাজার টাকা ভাই।
এম থার্টি S থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপরে ছয় হাজার এমএচ ডিভাইস একটা দেখাবো স্যামসাং এর, ছয় জিবি একশো আঠাশ জিবি, একসাথে সাথে কক্সবাজার যে কোনো জায়গায় ঘুরে আসতে পারবেন, চাইলে চাঁদের দেশে ঘুরাইতে পারবেন, চাঁদের দেশে ঘুরাইতে পারবেন।
ছয় হাজার এমএজের ব্যাটারি না, সাজেক কক্সবাজার সব যাইতে পারবো, চাইলে চাঁদের দেশে যাইতে পারবো। কি বলেন আসলেই ভাই?
জি অবশ্যই, ছয় জিবি একশো চাপা না ভাই, আপনি চাইলে নিজে যান।
না চাপা মারতাছেন ভাই? তাহলে কত ভাই?
আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা ভাই, তেরো চাঁদে যাবে, চাঁদে যাবে।
তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় চাঁদে যাবে। আচ্ছা, এরপরে
তারপরে গুগল পিক্সেলে কিছু ডিভাইস দেখাই।
গুগল পিক্সেলের device seven pro.
Google Pixel seven pro, Google Pixel seven pro, আরে দেখেন কালারটা দেন ভাই,
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো থাকবে কত আজকে?
বারো জিবি একশো আঠাশ জিবি, U S A variant, U S A variant waterproof সহকারে, ওয়াটারপ্রুফ সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, তেতাল্লিশ হাজার পাঁচশো ভাই, তেতাল্লিশ হাজার টাকা হয় না, আচ্ছা দেন তেতাল্লিশ দিয়েছি, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস দিছে।
বারো জিবি একশো আঠাশ G B, U S A variant, ওয়াটারপ্রুফ সহকারে। কত? তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার আজকে সেভেন প্রো, তেতাল্লিশ হাজার টাকায় সেভেন প্রো, মার্কেটের সবচেয়ে ভালো রেট। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Google Pixel six pro, Google Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, ইউএসএ ভেরিয়েন্ট আপনার থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা ভাইয়া।
Google Pixel six pro. আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ জিবি, সাতত্রিশ হাজার। জিতবো কাস্টমার ভাই আসলেই।
অবশ্যই জিতবো ভাই, অবশ্যই জিতবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর একটু ভালো করা যায় না ভাই, করে দিছেন?
আর ভালো করে দিছি ভাই, অবশ্যই ভাই ভালো করে দিছি।
আচ্ছা, মোবাইল তো পড়ে যায় ভাই, বেশি হয়ে গেছে মনে হয়, অনেক ফোন তাই না?
এত ফোন, হ্যাঁ ভাই, Google Pixel seven U S A variant আট জিবি একশো আঠাশ জিবি এখনো ইউজ করা হয়নি, ইউজ করাই হয় নাই, ইনটেক খালি ডিভাইসটা বক্স ছাড়া আসছে।
এখন ইউজ করা হয় না, সত্যি ঘটনা। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকায়, সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো বেস্ট প্রাইস।
সাতত্রিশ। আরো ভালো করে দেন আজকে, আরো ভালো করে দেন, শিওর?
জি ভাই, গত ভিডিওতে আটত্রিশ দিছিলাম, আটত্রিশ দিছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো গুগল পিক্সেল সিক্স এ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার পাঁচশো টাকায় U S A variant, offer price, offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গুগল পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো, offer price, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে Google Pixel six কয়টা লাগবো?
Google Pixel six, Google Pixel কয়টা লাগবো? কয়টা লাগবো? আট জিবি একশো আঠাশ জিবি সব লাগবো?
সব লাগবো আজকে, সব লাগবো।
অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই।
কত কত?
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতাইশ হাজার, সাতাশ করে দিলাম, সাতাইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই জিতবে।
মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাশ, জিতবো কাস্টমার। ভাই আরো পাঁচশো কম, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ পাঁচ ভাই, ছাব্বিশ পাঁচ ভাই, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ।
আরো পাঁচশো কম হচ্ছে না, সাতাইশ হাজার পাঁচশো টাকায় সাতাইশ করে দিছি, সাতাইশ হাজার টাকায় বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাই আমরা ওয়ান প্লাসে কিছু device।
One plus ten R,
One plus ten R আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আসলেই কি বলেন সত্যি?
অবশ্যই ভাইয়া আজকে প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
পঁচিশ হাজার এই রেট দিবেন তো ভাই?
এবারে অবশ্যই দেবো ভাই, কাস্টমার যারা দেখতেছেন স্ক্রিনশট মেরে রাখেন, স্ক্রিনশট মেরে রাখেন বা স্ক্রিন স্ক্রিন রেকর্ড করে রাখেন, direct screen record করে রাখেন।
স্ক্রিনশট মারেন, কালায় কালায় স্ক্রিনশট মারেন, screen record ভিডিও ডাউনলোড করে রাখেন দরকার হয়।
জি ভাই অবশ্যই দরকার চাইলে।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় OnePlus Nord C three lite, C three lite five G আপনার আট জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র একুশ হাজার পাঁচশো, অফার প্রাইস, একেবারে ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখায় OnePlus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি, গ্রিন লাইনে কোনো নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন এসে প্যারামুক্ত ফোন।
আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায় in display fingerprint OnePlus Nord C three ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র চব্বিশ হাজার, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord two T, OnePlus Nord two T dual flash আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় offer price.
OnePlus Nord two T, আচ্ছা আট একশো আঠাইশ, থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে OnePlus Nord C two lite five G, সব লাগে ভাই, সব।
OnePlus Nord C two lite five G, কয়টা লাগে ভাই, কয়টা লাগে ভাই? সব লাগবো, সব সব দিয়ে দেবো আজকে।
আচ্ছা, ওয়ান পার্সেন্ট
হোলসেল প্রাইস দিয়ে দেবো ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা করে ভাই, পনেরো হাজার টাকা।
থাকবে কত আজকে? পনেরো হাজার,
চারটা পাঁচটা ডিভাইস একটা দেখে একটা দিবেন, No green line issue.
no green line issue. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাই আমরা লাইকা, নাইকার নেবো, লাইকা, নাইকা ইউজ করো, লাইকা।
লাইকা, হ্যাঁ তা বাকিটা কি করবো?
হ্যাঁ বাকিরা দেখবো চায় চায়।
চা চা দেখবো না ক্যাপসহ
এ দেখেন ক্যাপসা ভাই, ক্যাপসা কত সুন্দর ক্যাপ, লেন্সে কোনো দাগ পড়বো না।
হ্যাঁ
লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর।
তাই নাকি? কত থাকবে আজকে?
আর কি চাই ভাই, আর কি চাই?
আর কি চাই? বারো জিবি র্যাম,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিছে এটাতে, আর কি চাই?
আর কি চাই?
কত সুন্দর ফোন ভাই।
থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মার্কেটে বেস্ট প্রাইস চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকার ফোন মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
বেশ, চব্বিশ হাজার, এক লক্ষ ষাট হাজার টাকার ফোন মাত্র চব্বিশ হাজার, কি বলেন?
জি ভাই, আর তাহলে জি ভাই বাস্তব, এটা বাস্তবেই, এটাই বাস্তব।
অবাস্তব লাগে ভাই, এটাই বাস্তব, সত্যি ঘটনা।
এখনো ইনটেক পলি খোলা হয় দেখছেন, কাস্টমার নিজে হাতে ইনটেক পলি খুলবো, এইভাবে দুবাই থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এইভাবে দুবাই থেকে আসে ভাই। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Aquos R six triple আট দুশো চল্লিশ হাজার ডিসপ্লে, বারো জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Aquos R six। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস ভাই, জিতবো কাস্টমার। কত রেট দিলেন?
আজকে প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
ফ্ল্যাট করা যায় না ভাই,
অলমোস্ট করেছে মার্কেটে অলমোস্ট ছাব্বিশ হাজার টাকা করে সেল হয় এটা।
কি বলেন ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই আরো কমে সেল হয় না ভাই, মার্কেটের ছাব্বিশ হাজার ডিভাইস আছে ভাই, এবিসি ক্যাটাগরি ডিভাইস আছে।
আসলে কমে সেল হয়তো ভাই, আরো এবিসি তা তো আছে অবশ্যই ডেফিনেটলি ভাই।
জি ভাই, প্রোডাক্ট আপনি বিশ হাজার টাকা করা যায় না, বিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ভাই কাস্টমারের।
বিশ করা যাবে না, বিশ পারবেন মনে হয় ভাই। তাই সাথে থাকছে নিকবেন, আবার আবার আলট্রা ওয়াচ
সাথে থাকছে নিকবেন, সাথে থাকছে নিকবেন গেমিং করার জন্য। আবার যদি সে যদি প্রথমে আপনার ফার্স্টে বুকিং করে, থাকছে একটা ওয়াচ, থাকছে ওয়াচ, smart watch totally gift.
ওয়াচ। আচ্ছা আচ্ছা, smart watch totally free. আচ্ছা, এরপরে Sony Xperia five mark three, কতগুলো ডিভাইস আছে তাই না?
তারপর Sony Xperia five mark three, দেন কতগুলো ডিভাইস ভাই। ভিডিওতে প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো করে, আজকে প্রাইস একেবারে কমায় দিব।
আচ্ছা আচ্ছা, কত ভাই?
আজকে প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা। আসলেই ভালো প্রাইস তাই না? কিনলেই জিতবে ভাই। আর ক্যামেরা তো মাখন তাই না?
জেলসের ক্যামেরা ইউজ করা হয়েছে, সনির ক্যামেরা জোস ক্যামেরা, অস্থির ক্যামেরা যে অবশ্যই অপটিক্যাল জুম ইউজ করা হয়েছে।
অস্থির ক্যামেরা, অস্থির ক্যামেরা, যে দেখবে তারই পছন্দ হবে, ঠিক আছে? এছাড়া কিন্তু অপটিক্যাল জুম ইউজ করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যায় Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি।
Sony Xperia five,
এখন ইনটেক পলি খুলি নাই কাস্টমারের লেগে, কাস্টমার নিজের হাতে খুলবো ভাই, এখন ইনটেক পলি খোলা হয় নাই।
ছয় জিবি চৌষট্টি জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পলি খোলেন না না? আচ্ছা, সনি এক্সপেরিয়া ফাইভ থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে ভাই, বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো স্ন্যাপড্রাগনের প্রসেসর।
বারো হাজার পাঁচশো। কিনলেই জিতবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সনি এক্সপেরিয়া ফাইভ, এগুলোও কিন্তু সনি এক্সপেরিয়া ফাইভ খোলা আছে না?
এগুলো সনি এক্সপেরিয়া ফাইভ, এগুলো খুলে রাখছি, দুই একটা খুলে রাখছি
আচ্ছা আচ্ছা, খোলা আছে। এগুলো কিন্তু অটো ফোকাস পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
অটো ফোকাস। জি ভাই, Sony Xperia five mark three, ten mark three, sorry Sony Xperia ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ, কত কিউট একটা ডিভাইস।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, থাকবে কত ভাই আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা ভাইজান, চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো Sony Xperia five mark two, Sony Xperia five mark two আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় Offer price, offer price
Sony Xperia five mark two, আট জিবি একশো আড়াই জিবি, মাত্র সতেরো হাজার পাঁচশো offer price. আচ্ছা, ফাইভ মার্ক টু কিন্তু অনলি সতেরো পাঁচ।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু অটো ফোকাস এবং এই স্ন্যাপড্রাগনের প্রসেসর তাই না?
স্ন্যাপড্রাগনের প্রসেসর, উড়াদুরা গেম খেলতে পারবে।
আচ্ছা, গেম খেলবেন উড়াদুরা, খালি মারবেন, কিল করবেন, কিল। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Sony Xperia ten physical dual SIM, Sony Sony cute device, physical dual SIM, তিন জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম তিন চৌষট্টি, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে চলে যাবো আপনার রেডমির কিছু কালেকশনে। Redmi twelve ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ।
Redmi twelve, চার একশো আঠাশ আর ছয় একশো আঠাশ, কোনটা কত থাকবে?
আজকে প্রাইস থাকছে চার জিবি একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকায়, আর বারো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো পাঁচশো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
চার একশো আঠাশ বারো পাঁচ, আর ছয় একশো আঠাশ পাঁচশো পাঁচশো কমান যায় না, বারো তেরো করা যায় না?
কমাই দিছি ভাই, super duper fresh condition, best price.
এইটাই ভালো প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর থেকে Xiaomi eleven I ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট, আজকে একটা ভালো প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার টাকায়।
এইটা একটা ভালো প্রাইস দিয়ে দেন ভাই। কি বলেন ভাই, এটা ভালো প্রাইস হইলো ভাই? এটা তো মাথায় বাড়ি দেওয়ার মতন প্রাইস দেন।
প্রাইস বেশি দিছি, যান বিশ হাজার পাঁচশো, বিশ হাজার চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi eleven I five G ছয় একশো আঠাশ।
Xiaomi eleven I ছয় জিবি একশো আঠাশ জিবি, ভয় পাওয়ার লাগে তো কইছে ভাই।
আমি যেই দাম বলছেন ভয় পাইছি ভাই।
তারপরে দেখাই Note eleven T five G ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা নোট ইলেভেন টি ফাইভ জি ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি Xiaomi device.
চোদ্দ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ ডিভাইস, আবার Xiaomi device. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নোট সিরিজের কয়েকটা ডিভাইস দেখাই দিই একবারে। আপনার নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি, দেখেন গ্যালাক্সি এডিশন কত সুন্দর।
নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার করে দিছি, তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস তেরো হাজার, তেরো হাজার। এরপরে note ten S কত দিবেন আজকে?
তারপর note ten S ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাশি ডিভাইস।
তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশি ডিভাইস। আচ্ছা ভাই, এরপরে নোট টেন থাকবে কত আজকে?
তারপর দেখাচ্ছি নোট টেন চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Note ten T five G, Note ten T five G চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি সব নোট টেন।
কত থাকবে আজকে? মাত্র এগারো হাজার, এগারো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এগারো হাজার পাঁচশো না এগারো করবেন বরাবর, জিতবো ভাই না?
এগারো হাজার এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Redmi Note nine Pro চার জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস, আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়,
Redmi Note nine Pro চার চৌষট্টি থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, নোট নাইন প্রো কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায়।
এরপরে Redmi Note nine, আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো না ফ্ল্যাট দশ করে দেবেন আজকে, না রাগ করে দশ করে দেন আজকে, best price.
Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি থাকছে দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা best price, best price.
আচ্ছা, এরপরে Poco M three কত থাকবে আজকে?
Poco M three ছয় জিবি একশো আঠাশ জিবি কত দিব কমল সুন্দরী রে?
কত দেয় আপনি? সবাই তো বারো তেরো দেয়, আপনি কত দেবেন?
আজকে প্রাইস আজকে প্রাইস দেবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ভাই,
মাত্র দশ হাজার। আচ্ছা, পোকো এম থ্রি ছয় একশো অনলি কত?
দশ হাজার টাকায় গেমিং ডিভাইস দশ হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর কি চাই চাই কি।
গেমিং ডিভাইস, আবার ছয় একশো আঠাশ, আর কি চাই? আচ্ছা, এর মানে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর পোকো এম ফোর প্রো ছয় জিবি চৌষট্টি জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি চৌষট্টি জিবি, update model, latest model.
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? চোদ্দো পাঁচ ছয় চৌষট্টি। আচ্ছা, update model. এরপরে
তারপর দেখায় ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি ফাইভ জি ভেরিয়েন্ট, আজকে প্রাইস দেবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Offer price.
মাত্র বারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখা যাবে twelve C, Redmi twelve C চার ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, যান বারো হাজার করে দিচ্ছি, বারো হাজার টাকায়।
কমাই দেন একটু, বারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া Redmi ten A
তারপর দেখেন Redmi ten A, Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
কত থাকবে আজকে? মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা।
তারপর রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি থাকছে নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়,
আচ্ছা, রেডমি নাইন কিন্তু অনলি নয় হাজার টাকায় থাকবে।
নয় হাজার টাকায় তাই না যাচ্ছি।
বা একটু টাইনে যায় না এখন। হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখে Poco M three Pro five G ring চার জিবি চৌষট্টি জিবি থাকছে আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
Poco M three Pro. আচ্ছা আচ্ছা, আট হাজার। আচ্ছা, অনেক ভালো প্রাইস কিন্তু এটার।
তারপর দেখ থাকছে আপনার টুয়েলভ সি চার জিবি চৌষট্টি জিবি, টুয়েলভ সি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র নয় হাজার। আচ্ছা,
তারপর দেখায় আপনার ten power, Redmi ten power আট জিবি একশো জিবি ভাই, আট জিবি একশো জিবি ছয় হাজারের ব্যাটারি, আজকে প্রাইস দেবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi ten power আট জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএচ ব্যাটারি, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এরপরে
তারপরে দেখে LG Velvet, এলজি ভেলভেট আট জিবি একশো আঠাশ জিবি, black colour colour অলরো ব্লু কালার, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
LG Velvet আচ্ছা, ব্ল্যাক কালার আছে, অরোরা গ্লো colour আছে। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা করে। যান বিশ হাজার পাঁচশো করে দিচ্ছি, বিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস।
মাত্র একুশ হাজার। বিশ করেন ভাই, ভাই বিশ করেন, বিশ ভাই, মোবাইলে কথা বলে, বিশ করেন।
কাস্টমার নিজের হাতে এসে চেক করে বলবে বিশ হাজার পাঁচশো টাকা।
মোবাইলে বলে পাঁচশো কমাই দিতে ভাই, বিশ হাজার।
যান ঠিক আছে, বিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
তারপর চলে যাবো আমরা আপনার ভিভো কালেকশনে।
Vivo collection।
Vivo V twenty Vivo V seven twenty seven pro, V twenty seven pro, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রফেশনাল ফটোগ্রাফার।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো।
আজকে প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
আর ভিভো কিন্তু এখন ভালো ভালো ফোন বের করতেছে, তাই না?
ভালো ভালো ফোন পে করতেছে ভাই, মুন লাইট সহকারে।
আচ্ছা ভাই, এরপরে
তারপর Vivo V twenty nine E, আট জিবি একশো আঠাশ জিবি, কয়টা লাগবো কয়টা লাগবে এমন ডিভাইস আছে এখন ইনটেক পলি খোলা হয় নাই, ইনটেক পলি খোলা হয় না, দেখাই দিবে।
Vivo V twenty nine আট একশো আঠাশ, কয়টা লাগবো? আচ্ছা আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় অফার প্রাইস, জিতবে অবশ্যই।
মাত্র আঠাইশ হাজার, অফার প্রাইস, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর Vivo V twenty nine pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখেন ভাই ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
V twenty nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই জিতবে বাংলাদেশ।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, জিতবো বাংলাদেশ। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবে ভিভো ওয়াই হান্ড্রেড এ, আট জিবি একশো আঠাশ G B, super duper fresh condition পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আঠারো হাজার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আঠারো করে দিলাম, আঠারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে
তারপরে ওয়াই ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা ডিভাইস।
কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখে iQOO gaming device, Vivo iQOO Z seven S five G, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা ভাই, মাত্র উনিশ হাজার টাকা ভাই, Offer price.
iQOO gaming device Z seven S. আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখায় ওয়াই থার্টি ফাইভ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা অফার প্রাইস ভাই।
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার, অফার প্রাইস। আচ্ছা
ফিফটি ওয়ান এ, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভোর মধ্যে লো বাজেটের ডিভাইস, বারো বারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভাই, আরো পাঁচশো কমাই দেবে, থোয়ার আগে কমান, থোয়ার আগে কমান।
যান বারো হাজার টাকা, যান বারো হাজার টাকা, বারো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো। এরপরে ওয়াই টোয়েন্টি টু, এটা কমাই দিন ভাই,
তারপর দেখাই ওয়াই টোয়েন্টি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় অবশ্যই।
এগারো হাজার পাঁচশো। আসলে এটা আসলে ভালো প্রাইস দিয়েছেন যদিও, ছয় একশো আঠাশ এগারো পাঁচ।
তারপর দেখাই ওয়াই সিক্সটি, ওয়াই সিক্সটি চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকায়।
এরপরে কত থাকবে আজকে? মাত্র দশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাই আপনার Y twenty one, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
Y twenty one কত থাকবে আজকে? নয় হাজার। ভালো প্রাইস, ভালো প্রাইস। আচ্ছা, এরপরে সবাই ফোন কিনতে পারবে আজকে ভিডিও দেখলে।
তা সবাই ফোন কিনতে পারে, সবাই ফোন দিবে।
আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো ওপো ডিভাইসে, Oppo Reno ten Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super duper fresh condition.
Oppo device Reno ten Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাইয়া, একেবারে সেই ক্যামেরা ভাই, আপনি হাতে নিয়ে যখন কথা বলবেন, যার গার্লফ্রেন্ড তাও গার্লফ্রেন্ড করতে যাবে ভাই,
ক্যামেরা তো সেই ভাই, ভিডিও করতে পারবে। হ্যাঁ ভাই, গার্লফ্রেন্ড তো দরকার নেই পড়ার।
ওই পড়তে হবে ভাই।
পড়ার দরকার নেই। কত?
আজকে প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Reno eighty curve ডিসপ্লের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা ভাই Offer price.
Reno eighty. আচ্ছা, আট একশো আঠাইশ, পঁচিশ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাচ্ছি আপনার F twenty three five G, F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা করছে, বাইশ হাজার পাঁচশো,
Five G. আচ্ছা আচ্ছা ভাই, কমাইতে হইবে একটু, কমাইতে হইবে ভাই। একুশ হাজার ভাই, একুশ একুশ পারবেন মনে হয়, পারবেন।
একুশ পাঁচশো, একুশ পাঁচশো, একুশ পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
একুশ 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 হাজার, একুশ হাজার পাঁচশোই।
জি, Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি এই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা অফার প্রাইস, পঁচিশ ছাব্বিশ করে চলছে।
আচ্ছা, এরপরে Reno eight five G কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার। আচ্ছা, অফার প্রাইস না? এটা কিন্তু একসময় পঁচিশ ছাব্বিশ করে ছেলে। আচ্ছা, নতুন দাম তো অনেক।
F twenty one F twenty one S pro আট জিবি একশো আঠাশ জিবি চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, কত? চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট থাকবে কত আজকে? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা না?
এফ টোয়েন্টি ওয়ান প্রো অর্ধেক দামে, অর্ধেক দামে।
অর্ধেক দামে, অর্ধেক দামে। আচ্ছা,
এফ টোয়েন্টি ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার টাকা।
কত থাকবে আজকে? এইটা কিন্তু নতুন দাম তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, তারপর দেখাই F fifty three S five G, A fifty A three A fifty three S five G আট জিবি একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ কত থাকবে আজকে? জিতবো কাস্টমার ভাই এই দামে জিতবো।
ইনশাল্লাহ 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 ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপর দেখাই A fifty seven ছয় জিবি চৌষট্টি জিবি থাকছে বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকায়।
A fifty seven কত থাকবে আজকে? বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাচ্ছি আপনার A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি আর এগারো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন আপনি।
A fifty three থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশি ডিভাইস, আরো পাঁচশো কম। জিতবো জিতবো কাস্টমার, শিওর আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই জিতবে, শিওর, আমি ড্যাম শিওর, ড্যাম শিওর ভাই, জিতবে জিতবে।
ভালোভাবে বলেন তো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এস এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি থাকছে দশ হাজার টাকা মাত্র, দশ হাজার টাকা ভাই, Oppo phone দশ, side mounted fingerprint.
এ ষোলো। আচ্ছা, চার চৌষট্টি, দশ হাজার, ওপ্পোর phone, side mounted fingerprint. আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো এ সেভেন্টি কে তিন জিবি চৌষট্টি জিবি একেবারে ওপোর লো বাজেটের ডিভাইস মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা ভাই।
এ সেভেন্টি কে। আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার টাকা। আচ্ছা, কত থাকবে আজকে? কত? আচ্ছা, এরপরে
তারপরে দেখাই Motorola device, Motorola G sixty two ছয় একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা ভাই, যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
Motorola G sixty two মাত্র ষোলো হাজার, পনেরো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো আপনার রিয়েলমি ডিভাইসে, Realme G T Neo three T, box হবে, বক্স ছাড়া দুইটা অ্যাভেলেবেল হবে, ছয় জিবি একশো আঠাশ G B gaming device G T three, processor স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাইয়া।
Realme G T Neo three T ছয় একশো আড়াই, গেমিং ডিভাইস না ভাই? processor কি বলতে পারবেন? স্ন্যাপড্রাগনের প্রসেসর না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে বক্স ছাড়া অনলি ছাব্বিশ হাজার টাকায়, বক্স ছাড়া ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকায়
বক্স ছাড়া ছাব্বিশ, বক্স ছাড়া সহ ছাব্বিশ বলেন।
না, ছাব্বিশ হাজার পাঁচশো, যান পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার অবশ্যই ভাই।
কি ছাব্বিশ হাজার পাঁচশো? কি পঁচিশ হাজার পাঁচশো? কি করেন, গেছে মাথা মাথা গেছে মানে আপনি। পঁচিশ করেন, বক্স চার্জার ছাড়া পঁচিশ, আর এরপরে বক্স চার্জার সহ কত?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পঁচিশ, ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, এটা এক ছাব্বিশ হাজার পাঁচশো বক্স সহ ছাব্বিশ।
আচ্ছা, ছাব্বিশ পাঁচ ছাব্বিশ। এরপরে
তারপরে চলে যাবো আপনার Realme eight I, Realme eight I চার জিবি চৌষট্টি জিবি।
Realme eight I. আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা এইটাই device, Offer price.
মাত্র বারো হাজার, offer price. আচ্ছা, এরপরে ভাই
তারপর চলে যাবো আপনার Realme C fifty three, C fifty three চার জিবি চৌষট্টি জিবি।
Realme C fifty three. আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো Offer price.
মাত্র এগারো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা, এরপরে Realme nine I, চার জিবি একশো আড়াই জিবি, মাত্র চোদ্দো হাজার, অফার প্রাইস।
তারপর Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকায় Offer price.
আচ্ছা, এরপরে
তারপর চলে যাবে Realme eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা Offer price.
Realme eight Pro, কত থাকবে আজকে? মাত্র ষোলো হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবে Vivo Realme C twenty five S চার জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার battery, Offer price.
Realme C twenty five S, থাকবে কত আজকে? মাত্র নয় হাজার পাঁচশো, offer price. আচ্ছা, এরপরে Realme nine five G, আচ্ছা কত দেবেন আজকে?
তারপরে Realme nine five G চার জিবি চৌষট্টি জিবি থাকছে মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকায়।
তেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া আর এগুলো সব দেখানো শেষ।
তারপর কিছু বক্স কালেকশন দেখাই দিই ভাই, দেখো দেওয়া শেষ।
আর আজকে দেখেন ফোনের লিস্ট দেখেন, ফোন আর ফোন, কিন্তু এক কথায় ফোনের গোডাউন ছিল আজকের ভিডিওতে, ঠিক আছে?
জি ভাই। তারপরে চলে যায় Vivo Y seventy five, Y seventy five আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে Vivo Y seventy five, আট জিবি একশো আঠাশ জিবি।
কালারটা দেখেন, মনে মানুষ মনে করবো ইয়া করছে।
আচ্ছা আচ্ছা, আর থাকবো
আজকে প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই, পাঁচশো টাকা অলমোস্ট ডিসকাউন্ট করে দিচ্ছে।
মাত্র ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো। ওয়াই সেভেন্টি ফাইভ অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় box charger সহ, in display fingerprint, কিনলেই জিতবে।
Y seventy five box charger সহ, in display fingerprint, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo V twenty আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা বক্স।
Vivo V twenty, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো ভিভোর আইকিউ ডিভাইস, আইকিউ জেড সিক্স চার জিবি একশো আঠাশ জিবি বক্স সহ প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকায়, ইন ডিসপ্লে বক্স চোদ্দ হাজার টাকায়।
ভিভোর আইকিউ ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র চোদ্দ হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার বক্স চার্জার সহ অনলি চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া রেডমি টেন, আচ্ছা চার চৌষট্টি,
তারপর চলো রেডমি টেন চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার ব্যাটারি, স্ন্যাপড্রাগনের ছয়শো আশি প্রসেসর।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো রেডমি নোট টেন এস ছয় জিবি চৌষট্টি জিবি বক্স পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ ছয় জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখায় ওয়ান প্লাসের device, one plus Nord one plus sixty box charger সহ আট জিবি একশো আট জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকায়।
box charger সহ চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখায় রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
একদম নতুন মডেল কিন্তু, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, Poco X three,
তারপর Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ডিভাইস, আজকে প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, ছয় জিবি চৌষট্টি G B gaming device Poco X three মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। এরপরে এরপরে Motorola device,
তারপর মটোরোলা দুটো ডিভাইস দেখাবো, Motorola G fifty one, G sixty one, G fifty one, G thirty one, চার জিবি চৌষট্টি জিবি দুইটা অ্যাভেলেবেল, বারো হাজার পাঁচশো টাকা করে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া আজকে এই কালেকশন ছিল।
এই ছিল কালেকশন ভাইয়া, এই ছিল কালেকশন।
আর আচ্ছা ভাই, গিফট কি কি আছে একটু দেখাই দেন।
গিফট দেখা দিচ্ছি যে প্রথম যারা প্রথমে আপনার তিনজন বুকিং করবে তাদের জন্য থাকছে ওয়াচ, smart watch free,
আর কি স্মার্ট ওয়াচ ফ্রি আজকে, আজকে টোটালি কিন্তু স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে, ঠিক আছে।
free থাকছে। জি, নেকব্যান্ড দেখা দিচ্ছি,
আর নেকব্যান্ডটাও দেখাই দেন এই সাথে। আচ্ছা দেখেন নেকব্যান্ডও কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে।
নেকব্যান্ডও ফ্রি থাকছে, নেকব্যান্ড থাকছে প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিভাইস যেই ডিভাইসই কেনেন কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে অবশ্যই ভিডিওর নাম, ভিডিওর চ্যানেলের নাম বলতে হবে, ঠিক আছে।
আপনার লো প্রাইস থেকে হাই প্রাইসে। জি জি জি, হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন।
চ্যানেলের স্ক্রিনশট দেখাইলে আপনি নেকব্যান্ড পাবেন, ঠিক আছে, অবশ্যই।
জি ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।